দেখুন প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুরের বেসিক শিল্পনগরী। এটি হচ্ছে খেয়াঘাট, আর এই পাশে হচ্ছে নতুন বা সাপ্তাহিক হাট। কিন্তু এখানে যে একটি দোকান রয়েছে যেখানে চা বা দই পাওয়া যায়। তো এখানে অনেকে আমাকে বলে যে এখানে কি আরেক কয়েকটা দোকান হতে পারে না? সকালবেলা যদি এখানে খুদের ভাগার একটা দোকান হতো বা এখানে মাছ বিক্রি হয়, তাহলে কিন্তু সাধারণ মানুষ যারা নাকি সকালে যারা নাকি এখানে আসে এই প্রকৃতিটা উপভোগ করতে পারতো এবং সকালে কিন্তু একটা নাস্তাও করতে পারতো। তারপর আমি যদি বলি যে এখানে যদি তারা কয়েকটা দোকান হতো, দেখি যে আমরা এখানে শুধু রং চা হয়, রং চা হয় না, শুধু দুধ চা হয়। তো তাদেরকে বললেও মানে রং চা পাওয়া যায় না, এরকম অনেকের অনেক কথা রয়েছে। কিংবা এখানে যদি আরও ভালো ভালো ফুচকার দোকান হতো কয়েকটা, তাহলে কিন্তু মানে দূর দূরান্ত থেকে যারা নাকি এখানে আসতো তাদের কিন্তু চাহিদাটা পূরণ হতো অনেকটা হলেও। তো যে জায়গা যেহেতু জায়গাটা অনেক সুন্দর, তো যদি আর কয়েকটা টঙের দোকান হতো, কিন্তু এখানে কেন হচ্ছে না সেটা আমার জানা নেই। তো যারা নাকি এই বেসিক শিল্পনগরী এলাকার দায়িত্ব রয়েছেন, তো তাদের আমার কিছু উদ্দেশ্য থাকবে যে আপনারা যদি এখানে একটু জিনিসটা যদি দেখেন তাহলে হয়তো বা আমাদের এই এলাকাটা মানুষের কাছে আরও সুপরিচিত হবে এবং বিখ্যাত বিখ্যাত খাবারের জন্য কিন্তু হতেই পারে। একটু দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।